তো আমরা বেরিয়ে পড়লাম prayagraj থেকে Ayodhya র উদ্দেশ্যে, Ayodhya র রামলালা মন্দিরের দিকে। তো আমরা বেরিয়ে পড়লাম। তো আজকের গন্তব্যস্থল হচ্ছে Ayodhya রামলালার মন্দির। আর আজকে আমরা টোটালটি টোটালি এলাহাবাদ সিটির মধ্যে থেকে Ayodhya র দিকে যাব। আর এলাহাবাদ সিটিটা কুম্ভ মেলা উপলক্ষে খুব সুন্দরভাবে সাজানো, বেশ দারুণ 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 লাগছে জায়গাটা। দেখো ব্রিজগুলো কালার করেছে, পিলারগুলো বেশ পেন্ট ফেন্ট করা, খুব ভালো লাগলো জায়গাটা। আর আজকে কিন্তু রাস্তাঘাট ফাঁকা, যেহেতু আজ হচ্ছে দোল, সেই দোল উপলক্ষে রাস্তাঘাট মোটামুটি ফাঁকা, গাড়ি ঘোড়া চলছে। আর এর আগে দেখিয়েছি জায়গায় জায়গায় দোল উৎসব চলছে, কিন্তু তারা মানুষকে কোনো ডিস্টার্ব নেই, রাস্তায় গাড়ি যাচ্ছে, গাড়ি আটকানো ই করা কিছু নেই। শুধু এক জায়গায় করেছিল, সেটা বেনারসে বেরোবার সময় হয়েছিল দেখলাম, সেই জায়গাটা একটু প্রবলেম হয়েছিল, ওটা সামান্য জিনিস, ওটা নিয়ে কোনো টেনশন নেই। আর এলাহাবাদের সিটির মধ্যে দিকে যাচ্ছি। এলাহাবাদ সিটিটা খুব সুন্দর সাজানো, বেশ পুরনো একটা সিটি, কিন্তু টোটালটাই সিস্টেমেটিক। প্রত্যেকটা আইল্যান্ডের মধ্যে দেখো, এই আইল্যান্ডের মধ্যে একটা ছাতা টাইপের কি করে রেখেছে, এরকম দারুণ দারুণ স্ট্যাচু করা, মডেল করা, বেশ এগুলো দেখলাম, বেশ খুব ভালো লাগলো, বেশ সাজিয়ে গুছিয়ে রাখা। আর এটা কি দেখা যাচ্ছে, এটা মুনি ঋষি, হ্যাঁ তাই তো, এটা একটা কোনো মুনি ঋষির স্ট্যাচু, পুরোটা পড়তে পারলাম না, এখানে ম্যাক্সিমামটা হিন্দিতে, হিন্দিটা আমার একটু উইক, তো সেই কারণেই। এই জায়গাটা মনে হচ্ছে ডিফেন্সের কোনো ক্যাম্প ফ্যাম্প আছে। হ্যাঁ এই দেখো বাইরে একটা কামান রয়েছে, আর এই এক গেট, আর এ পাশেও দেখা যাচ্ছে একটা কামান আছে, একটা ডিফেন্সের ক্যাম্প হচ্ছে, যার জন্যে এইখানে দুটো গেটের সামনে কামান আছে। আর শহরটা বেশ ভালোই লাগ। এটা কি? আচ্ছা, এটা একটা হাতির মুখ, বেশ খুব সুন্দর। এইরকম সুন্দর সুন্দর স্ট্যাচু দিয়ে শহরটাকে সাজিয়ে রাখা, আর চারিদিক সবুজে সবুজ। এই মোড়টা দিকে রাইট টার্ন দেখাচ্ছে, তো চলো দেখাচ্ছে যখন ঢুকেই পড়ি। আবার ওপাশে রেল লাইন আছে।
বাবা, এটা আবার কোথায়? আচ্ছা, এখানে দোল আনন্দ হচ্ছে। দেখো রাস্তার মাঝখানে উপরে বৃষ্টির মতো জল পড়ছে আর সবাই দোল খেলছে, নাচ করছে, আনন্দ করছে, কিন্তু কাউকে ডিস্টার্ব নেই। দেখো এই দেখো একজন কিন্তু ঝট করে চলে আসলো, এসে গাড়িগুলোকে সাইড করে দিচ্ছে যাতে মানুষের কোনো অসুবিধা না হয়। সবাইকে ঠেলে ঠেলে সাইড করে দিল আমাদের। তো আমরা এখন এলাহাবাদ ছাড়ছি। আর এরকম গেট কিন্তু মানে ঢোকাতেও আছে, বেরোতেও দেখা দেখা মানে দেখা যাচ্ছে। দেখো এই দেখো, বললাম না ব্রিজগুলোকে কত সুন্দরভাবে পেন্ট করেছে। এইখানটা বেশ সবুজ ময়ূর ময়ূর টাইপের পেন্ট করেছে। এটা কোথায় দেখাচ্ছে আবার? ডান দিক। আচ্ছা, ও আচ্ছা, মানে হাইওয়েতে তুলে দিল। তো হাইওয়ে দিয়ে যাচ্ছি, রাস্তা কিন্তু দেখো রাস্তার দুপাশ কিন্তু সবুজ। বাহ বাবা, এই কোন স্টাইলে স্কুটিতে করে মাল নিয়ে যাচ্ছে কে জানে। একটা দারুণ জিনিস, সেটা হচ্ছে আমাদের ভারতবর্ষের ন্যাশনাল ফ্ল্যাগ, জাতীয় পতাকাটা কি সুন্দর উড়ছে, বেশ নিজের খেয়ালে নীল আকাশের নিচে, দারুণ লাগছে, এত সুন্দর লাগছে। আর এই জায়গাটা হচ্ছে আচ্ছা সেন্ট্রাল রিজার্ভ ফোর্স। তো চলো দেখি কোথায় লাঞ্চ করা যায়, কারণ খুব জোর খিদে পেয়ে গেছে। তো লাঞ্চ টাইমে এখানে অনেকগুলো হোটেলে আমরা চেষ্টা করেছিলাম, কিন্তু রাস্তায় কোথাও পাওয়া যাচ্ছে না, কারণ আজকে হোলি, ম্যাক্সিমাম সব হোটেলই বন্ধ। তো এখানে দুটো দোকান খোলা ছিল, দেখো এখানে মিষ্টিও আছে, আর এখানে কিছু স্ন্যাক্স আছে। দেখো এটা পটেটো টিক্কি, চাউমিন, আর ইয়ে পাও ভাজি। আমাদের লাঞ্চ করলাম, করে বেরিয়ে পড়লাম, কারণ এর এর থেকে ভালো কিছু আর পাচ্ছি না। ম্যাক্সিমাম সব হোটেলই বন্ধ। আর এখানে একটা জিনিস দেখলাম, মাছ মাংস কিন্তু চট করে কোনো হোটেলে পাওয়া যায় না, ঠিক আছে। যেখানেই যেখানে জিজ্ঞাসা করেছি নিরামিষ, রুটি, পনির, এইসব চানা মশলা, ম্যাক্সিমামটাই ভেজের মধ্যে, নন ভেজ আইটেম কিন্তু পাওয়া খুব দুষ্কর।
তো দুপুরবেলা লাঞ্চ করে নিয়েছি, যা খাবো এরপর ওখানে গিয়ে, Ayodhya য় গিয়ে। আর এখান থেকে Ayodhya দেখাচ্ছে প্রায় সিক্সটি কিলোমিটারের মতো। তো সামনে একটা টোল আছে, টোলটা পার করলে মোটামুটি Ayodhya এন্ট্রান্স হয়ে গেল। এবার ওখান থেকে Ayodhya যতটুকু সময় লাগবে, এই দেখো লেখাই রয়েছে ফিফটি ফাইভ, তাই তো? হ্যাঁ, fifty five, Ayodhya fifty five, sixty বলেছিলাম, ফিফটি ফাইভ মতো রাস্তা। এটা কি হলো? এরকমভাবে গাড়ি ঘোরালে বিপদ তো একদম অনিবার্য। কিছু মানুষ বোঝে না যে রাস্তার মধ্যে এরকম হুট করে গাড়ি ঘোরানো। আর আমি কিন্তু ঢুকে গেছি Ayodhya. আর Ayodhya মন্দিরে যাওয়ার সময় যে রাস্তা দিয়ে যেতে হয় সেই রাস্তার দুপাশে সুন্দর লাইটের কিন্তু থাম করা আছে, দারুণ লাগে রাত্রিবেলা। আর এটা কি বার্গার টাইপের লাগলো। এই হচ্ছে Ayodhya র মন্দিরের রাস্তা। তো এত অপেক্ষার পর, এত চেষ্টার পর আমি পৌঁছলাম Ayodhya Ram Mandir. আর এই মূর্তিকে ডান দিকে নিলেই Ram Mandir, কিন্তু ঢুকতে দেবে না মনে হয়, দেখা যাক।
দেখো আমরা পৌঁছে গেছি Ayodhya একদম মন্দিরের কাছে। আর এই দেখো মেন গেট, আর ভিড় কাকে বলে, ওরে বাবা। এই হলো রামলালা Ayodhya রাম মন্দিরের মেন গেটের রাস্তা। দেখা যাক, দেখো এটা হচ্ছে রাম মন্দিরের গেট। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম।
আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, শেয়ার করো। আর এখন রাত্রিবেলা রাম মন্দিরের এই রাস্তাটা এত সুন্দর লাগছে, তো একটু ঘুরেই নিয়ে চলো।
চলো Bye bye.